আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ক্লাসের শুরুতেই আমরা আলোচনা করব এবার অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। দেন আলোচনায় থাকবে পরীক্ষা নতুন নাকি পুরাতন সিলেবাসে হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, এটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যথেষ্ট কনফিউশন রয়েছে। আশা করছি আজকের এই ক্লাসের মাধ্যমে এই কনফিউশনটা দূর হয়ে যাবে। সবশেষে আলোচনা থাকবে কিভাবে ভালো রেজাল্ট করার জন্য এখন থেকেই তোমার প্রস্তুতি গ্রহণ করা উচিত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দিক নির্দেশনামূলক ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সেই সাথে তোমাদের বন্ধুদের সাথে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছেও একটু পৌঁছে যেতে সহযোগিতা করবে। আমরা শুরুতে আলোচনা করি যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিবা, তাহলে আমি যে বিষয়গুলো তোমাদেরকে বোঝাতে চাচ্ছি তা খুব সহজেই তোমাদেরকে বোঝাতে পারবো। একটু লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ যে দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। নোটিশ অনুযায়ী আগামী বিশ মে থেকে এই ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হচ্ছে এবং চলবে আগামী তেইশ জুলাই পর্যন্ত। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কি এবং নিয়ম অনুযায়ী তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে সেই বিষয়টা তোমাদেরকে আগে ক্লিয়ার করে দিই। আরও একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিশ যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি তারা প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত কোনো বিষয়ে কেউই একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সহিত কোনো তথ্য দিতে পারবে না। তবে আমরা আনুমানিক তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে, বিগত বছরগুলোতে যেভাবে পরীক্ষা হয়েছে, কিভাবে হয়েছে তার আলোকে, যাতে তোমরা যেন একটা ধারণা পাও যে তোমাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে এবং সেভাবে তোমার প্রস্তুতিটাকে যেন সাজাতে পারো, তোমার পড়ার রুটিনটাকে যেন সাজাতে পারো। হ্যাঁ, একটা স্টুডেন্টের যদি জানা থাকে যে তার পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়াটা কিন্তু খুবই সহজ হয়। শিক্ষার্থী বন্ধুরা, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কি, একটু মনোযোগ দাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট থেকে, দেখো ফর্ম পূরণের লাস্ট ডেট থেকে, ঠিক আছে, লাস্ট ডেট থেকে পরবর্তী তিরিশ দিন পরে, কতদিন? তিরিশ দিন পরে তোমার পরীক্ষার রুটিন প্রকাশ হয়, রুটিন প্রকাশ। এবং এই রুটিন প্রকাশের মোটামুটি তিরিশ দিন পরে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে, আমরা তিরিশ দিনই ধরে নিই, তিরিশ দিন পরে পরীক্ষা।
কথাটা কি বুঝতে পারলে? আচ্ছা, বানান ভুল হচ্ছে। তাহলে ফর্ম পূরণের লাস্ট ডেট থেকে পরবর্তী তিরিশ দিন পর রুটিন প্রকাশ এবং তার তিরিশ দিন পরে পরীক্ষা। ফর্ম পূরণের লাস্ট ডেট কবে বলো তো? তেইশ জুন। তেইশ জুন যদি ফর্ম পূরণের লাস্ট ডেট হয় তাহলে পরবর্তী এক মাস, তাহলে তেইশ জুলাই। তেইশ জুলাই রুটিন যদি প্রকাশ হয় তারও এক মাস পরে পরীক্ষা, অর্থাৎ তেইশ আগস্ট। আমরা কি তোমরা বুঝতে পারতেছো? একটু মনোযোগ দাও, তাহলে খুব সহজে বুঝতে পারবা। সহজ একটা বিষয়। ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে তেইশ জুন, তারও পরে পরবর্তী এক মাস পরে রুটিন প্রকাশ হবে, তাহলে তেইশ জুলাই রুটিন প্রকাশ এবং তারও এক মাস পরে পরীক্ষা, তেইশ আগস্টে পরীক্ষা। এটা তো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী আমরা ক্যালকুলেশন করে একটা ধারণা পেলাম, কিন্তু এক্সাক্ট কি এরকমই হবে? হ্যাঁ, এরকমটাই হতে পারে, কিছুদিন আগে পেছনে হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে কিছুদিন বলতে পরীক্ষাটা সর্বোচ্চ তোমার সেপ্টেম্বর মাসে যেতে পারে। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা সবাই মনে করব বা টার্গেট করব আমাদের পরীক্ষাটা বিশ আগস্ট থেকে শুরু হবে। তুমি বিশ আগস্টকে টার্গেট করে তোমার যে পরীক্ষার প্রস্তুতি সেটা শুরু করবে, তোমার যে পড়ার রুটিন সেটা সাজাবে। বিশ আগস্টের মধ্যেই তুমি তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলবা। পরে যদি অতিরিক্ত সময় পাওয়া যায়, মনে করো পরীক্ষা হলো যে বিশ সেপ্টেম্বর থেকে শুরু হলো, সাপোজ হুম বিশ সেপ্টেম্বর থেকে শুরু হলো, তাহলে বাকি এক মাস তোমার প্লাস পয়েন্ট, বাকি তিরিশ দিন তুমি ওই পড়াগুলা রিভাইজ করার জন্য একটা বাড়তি সুযোগ পেয়ে যাচ্ছ, সময় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে তুমি বিশ আগস্টকে টার্গেট করে তোমার পড়ার রুটিনটাকে সাজাবে, পরবর্তীতে যদি এক্সট্রা সময় পাওয়া যায় এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তবে আমি তোমাদেরকে জাস্ট এইটুকু বলতে পারি যে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার একটা সম্ভাবনা হচ্ছে পনেরো সেপ্টেম্বরের মধ্যে, হয়তো পনেরো অথবা ষোলো সতেরো সেপ্টেম্বরে পরীক্ষাটা শুরু হতে পারে। প্রতি বছর এরকমটাই হচ্ছে, মানে গত বছর এরকমটা হয় নাই, এর কারণ হচ্ছে গত বছরের সরকার পরিবর্তন, নতুন ভিসি স্যার আসা, দায়িত্বের রদবদল সবকিছু মিলে একটু ডিলে হয়েছিল। কিন্তু অ্যাজ ইউজুয়াল অনার্স প্রথম বর্ষের পরীক্ষা এই তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এই সেপ্টেম্বর তারিখের মধ্যেই কিন্তু শুরু হয়ে যায়। তাহলে এখন হিসাব করে দেখো তোমার হাতে কতটুকু সময় আছে। তোমার হাতে সময় আছে মোটামুটি তিন মাস। এই তিন মাসের মধ্যেই তোমার পরীক্ষার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন তোমাকে নিয়ে নিতে হবে। আচ্ছা, আমরা পরের বিষয়ে আলোচনা করব। তাহলে তো একেবারে ক্লিয়ার হতে পারলে, তাই না? আমরা সংক্ষেপে একটু বলে দিই যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। পরীক্ষা পনেরো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের অনুষ্ঠিত হবে। তোমার উচিত হচ্ছে বিশ আগস্টকে টার্গেট করে প্রস্তুতিটাকে সাজিয়ে নেওয়া। এখন সে পরীক্ষা নতুন নাকি পুরাতন সিলেবাসে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ পরীক্ষা কোন সিলেবাসে হবে এইটা যদি তুমি না জানো বা এইটা নিয়ে যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে তাইলে হইলো, মানে প্রস্তুতিটা নিবা কি দেখে বলো তো? এই জন্য এই বিষয় সম্পর্কে তোমাকে জানতে হবে। বর্তমানে যে সিলেবাসটা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এটা প্রণয়ন করা হয়েছিল দু হাজার দশ সালে এবং কার্যকর করা হয়েছে দু হাজার তেরো চোদ্দ সেশন থেকে। এই তেরো চোদ্দ সেশনের সিলেবাস এখন পর্যন্ত কার্যকর রয়েছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি স্যার আসার পর থেকেই তিনি বারবার একাধিক বক্তৃতায় তুলে ধরেছেন যে সিলেবাস পরিবর্তন করা হবে, সিলেবাসের আধুনিকায়ন করা হবে। তাহলে যে নতুন সিলেবাস এটা আসলে কবে থেকে কার্যকর হবে? তোমাদের সময় থেকে নাকি পরবর্তী শিক্ষাবর্ষ থেকে, বা তোমাদের পুরাতন সিলেবাসে হবে নাকি নতুন সিলেবাস হবে? দেখো, একেবারে পরিষ্কার একটা ধারণা শুনে নাও। এ সংক্রান্ত একটা নোটিশও প্রকাশ হয়েছিল, নোটিশটা আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারছি না, বাট এটা একদম তোমরা নিশ্চিত থাকতে পারো যে তোমাদের পরীক্ষাটা পুরাতন সিলেবাসে হবে, পরবর্তী শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস। এই যে ভর্তি পরীক্ষা হচ্ছে না, এদের নতুন সিলেবাসে পরীক্ষা হবে। তো তোমাদের পরীক্ষাটা পুরাতন সিলেবাসে হবে, পুরাতন কোশ্চেন প্যাটার্নই পরীক্ষা হবে। অর্থাৎ এই যে দু হাজার তেরো চোদ্দ সেশনের যে সিলেবাস, সেটা বাজারে যতগুলো বই ইতিমধ্যে চলে এসেছে সবগুলো পুরাতন সিলেবাসের উপর নির্ভর করে তৈরি করা। সেই বইগুলো দেখেই তুমি পরীক্ষার জন্য কমপ্লিট একটা প্রিপারেশন নিতে পারো। এটা নিয়ে আর কোনো কনফিউশন বা কোনো সন্দেহের বা দুশ্চিন্তার কারণ নেই। এরপরে আমরা আলোচনা করি এবং আজকের ক্লাসের সর্বশেষ আলোচনার বিষয় যে কিভাবে ভালো রেজাল্ট তোমাকে মানে প্রস্তুতি নিতে হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির পর থেকেই আমি জানি অনেকের জীবন একেবারে এলোমেলো হয়ে গেছে, আগের মতো পড়াশোনায় মন বসে না, পড়তে ভালো লাগে না, কিংবা দেখে যাবে যে এই মুহূর্তে তোমরা ভিডিও যারা দেখছো না এখন পর্যন্ত শুরুই করো নাই। দেখো বছর শেষ হয়ে গেছে, পড়াশোনা শুরুই করো নাই, হয়তো ভাবতেছো যে পড়াশোনা আগামীকাল কিংবা দু একদিনের মধ্যে আমরা বই কিনে শুরু করব। তো এটা কেন হলো? এটা হওয়ার এক নম্বর কারণ হচ্ছে হচ্ছে যে তোমার জীবন থেকে যে ডিসিপ্লিন যে একটা ব্যাপার সেটা নষ্ট হয়ে গেছে। এসএসসিতে এইচএসসিতে তোমার বাবা মা তোমাকে পড়তে বসতে বলতো, রেগুলার খোঁজ খবর নিত, প্রাইভেটে যেতে হতো, কোচিংয়ে যেতে হতো, স্কুলে বা কলেজে একটা ক্লাসের ব্যবস্থা ছিল। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে এই সিস্টেমটা নাই, ক্লাসের সিস্টেমটা নাই বললে চলে। কয়েকটা কলেজে রেগুলার ক্লাস হয়, হ্যাঁ, বাকি কলেজগুলোতে ক্লাস হয় না, যার কারণে একটা সমন্বয়হীনতার কারণে ধীরে ধীরে তুমি পড়াশোনা থেকে একবারে ছিটকে যাচ্ছ। আর এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই তুমি অনার্স কমপ্লিট করতে পারবে না। দেখা যাবে ফার্স্ট ইয়ারে ফার্স্ট ইয়ারে দু একটা সাবজেক্টে এফ গ্রেড চলে এসেছে আর তোমার অনার্স কমপ্লিট হচ্ছে না, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গিয়ে ড্রপ আউট। তো এই ভুলটা যাতে না হয়, আমরা যেন ছিটকে যেন না পড়ি, এজন্য যে মুহূর্তে তুমি ভিডিওটা দেখছো সেই মুহূর্ত থেকেই তোমাকে সচেতন হতে হবে। আমি যেভাবে গাইডলাইন দিচ্ছি সেভাবে পড়াশোনা স্টার্ট করতে হবে। প্রথমে তোমাকে গাইড বা একটা বই কিনে নিতে হবে, গাইড বা বই যেটাই পড়ো, ঠিক আছে, নিয়ে এখন রুটিন মাফিক একটা রুটিন সাজাতে হবে যে ডেইলি আমি দুই ঘন্টা তিন ঘন্টা পড়বো, রেগুলার আমি নিজে নিজে পরীক্ষা দিব, দেখতেছি আমার ইমপ্রুভ হচ্ছে না, আরও আমি ভুলে যাচ্ছি সব কিছু। এটা একটা নিজের পড়াশোনার একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে। কারণ ওই যে তোমাকে আর ফ্যামিলিও বলবে না, তোমার প্রাইভেটের টিচারও বলবে না, তোমাকে কলেজেও বলবে না, এখন নিজেই নিজের বস হতে হবে, ঠিক আছে। এইভাবে যদি পড়াশোনা করতে পারো খুব ইজিলি, যতটুকু সময় আছে, আমি কতটুকু বললাম বলো তো, তিন মাস, এই তিন মাসের মধ্যেও ভালো কিছু করা অবশ্যই সম্ভব।
তো এজন্য আমি মনে করি আমাদের একটা কোর্স রয়েছে, এই কোর্সটা তোমার জন্য বেস্ট হতে পারে। প্রতি বছরই অসংখ্য স্টুডেন্ট আমাদের এই কোর্স থেকে অনেক ভালো করে, ঠিক আছে? আমি বলছি না আমাদের কোর্সে ভর্তি হলেই তুমি ফার্স্ট ক্লাস রেজাল্ট করবা, বাট আমার আমাদের এই কোর্সটা যদি আমাদের পরামর্শ মেনে যদি তুমি পড়াশোনা করতে পারো, আমাদের দিক নির্দেশনা মেনটেন করে যদি চলতে পারো, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কেন ওয়ান থাউজেন্ড পার্সেন্ট শিওর দিতে পারবো তোমরা ফার্স্ট ক্লাস সবাই পাবা। পড়তে হবে, না পড়লে হবে না। কোর্স নিলা, পেমেন্ট করলা, জাস্ট গ্রুপে অ্যাড হয়ে কোনো কিছু অ্যাক্টিভিটি করলা না, আমরা তোমাদেরকে পরীক্ষা নিচ্ছি, সাজেশন দিচ্ছি, পড়লা না, কোনো লাভ নেই, ঠিক আছে? তারপরে একটু দেখে নাও যে আমাদের এই কোর্সে তোমরা কী কী পাবা। এটা হচ্ছে exam ব্যাচ, এটা আমাদের সর্বশেষ ব্যাচ, এরপরে আর কোনো ব্যাচ লঞ্চ হবে না। আমরা এই ব্যাচটা শুরু করব আগামী জুন মাসের, মানে ঈদের পরে বারো জুন থেকে শুরু করব, ঠিক আছে? বারো জুন থেকে শুরু করব ইনশাল্লাহ। সময়ের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করবো এবং ভালো একটা প্রস্তুতির জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিব এখানে, ঠিক আছে? তো আমাদের exam ব্যাচে যা যা পাবে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন। ওই যে বললাম না যে কোনটা ছেড়ে কোনটা পড়বা, এটাই অধিকাংশ স্টুডেন্টরা বুঝতে পারে না। তো আমরা একেবারে সম্পূর্ণ বইগুলো অ্যানালাইসিস করে কোন কোন প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে সেগুলো বাছাই করে একটা নোটস বা পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিব, সেগুলো পড়লেই যথেষ্ট। প্রতিটি বিষয়ে পনেরো থেকে বিশটি শর্ট লিস্টেড প্রশ্ন, এবং পরীক্ষার আগেও প্রত্যেকটা পরীক্ষার এক থেকে দুই দিন আগে আমরা একটা করে কনফার্ম শর্ট সাজেশন দিয়ে থাকি, যে সাজেশন থেকে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন হয় ইনশাআল্লাহ। বড় ভাই ভাইদের থেকেও তোমরা আমাদের সম্বন্ধে একটু জেনে নিতে পারো। আমাদের পরিবার অনেক আগে থেকে অনলাইন স্টুডেন্টদের সাথে কাজ করে যাচ্ছে। তোমরা বিগত বছর কিংবা তার আগের বছরের আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এই ইউটিউব চ্যানেলটিতে যে কার্যক্রম সেগুলো একটা দিতে পারে। এই যে আমাদের শর্ট সাজেশন, একবারে চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। এটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের, তারপর হচ্ছে এটা হিসাব বিজ্ঞান, এভাবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের আমরা কিন্তু এরকম শর্ট নোটগুলো রেডি করে ফেলেছি। হ্যাঁ, এই শর্ট নোটগুলো আমাদের এই কোর্সের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তারপরে কিভাবে দেখো, নিয়মিত টেস্ট, একদিন পর পরে পরীক্ষা। আমরা মাসের শুরুতেই একটা রুটিন দিয়ে দিব যে অমুক কোন দিন কোন পরীক্ষা হবে, তোমরা নোটস দেখে দেখে সেই প্রশ্নগুলো আয়ত্ত করে ফেলবে এবং পরের দিন পরীক্ষা দিবে। কি একটা নিয়মতান্ত্রিকের মধ্যে মানে এই কোর্সের মাধ্যমে তুমি চলে আসবে। তারপর কি টেস্ট এবং ফিডব্যাক গাইডলাইনও কিন্তু পেয়ে যাচ্ছ। তারপর কমপ্লিট স্টাডি প্ল্যান, মানে সময়ের মধ্যে তোমার যাতে পড়া শেষ হয় এরকমভাবে আমরা একটা রুটিন দিয়ে দেবো ইনশাল্লাহ। পড়াশোনায় যদি সময় না বাঁচাতে পারো তাহলে কিন্তু এখন আর ভালো রেজাল্ট করা সম্ভব নয়, কারণ সময় তোমার হাতে অনেক কম। তারপরে হোয়াটসঅ্যাপ প্রাইভেট কমিউনিটির মাধ্যমে সবসময় তোমার সাপোর্ট পাচ্ছ, কি জানা তোমার অজানা কি জানতে হবে সব কিছু তোমরা আমাদের মাধ্যমে জানতে পারছো। সে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেকর্ডকৃত ক্লাসগুলো রয়েছে, এই এই ক্লাসগুলো কিন্তু অধিকাংশ শিক্ষার্থী খুঁজেই পায় না। তো আমরা এটা একেবারে গুছিয়ে তোমাদেরকে দিব যাতে করে এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি উপকৃত হও। সে সাথে ফার্স্ট ক্লাস রেজাল্টের নিশ্চয়তা, যেটা বললাম আমাদের নিয়ম মেনে যদি তুমি পড়াশোনা করো, আমাদের গাইডলাইন যদি ফলো করো, ইনশাল্লাহ তোমার ফার্স্ট ক্লাস কেউ আটকাতে পারবে না। তো আমি মনে করি এই এখন থেকে যদি একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো, এখন থেকে যদি আমাদের রুটিন মাফিক পড়াশোনা করো, আশা করছি ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। তো এই কোর্সের ফি কত? দেখো, এই কোর্সের ফি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা রেখেছি, সাজেশন থেকে শুরু করে সব কিছু সহ। মানে আমি একেবারে তোমাদেরকে এইটুকু বলতে পারি যে অনলাইনে এমন কোনো প্রতিষ্ঠান নেই যে এই সার্ভিসগুলো এইভাবে দিবে আর কোর্স ফি মাত্র আটশো পঞ্চাশ টাকা নেবে। আমরা এই কোর্স ফি আটশো পঞ্চাশ টাকা এজন্য রেখেছি যাতে প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের গাইডলাইন, আমাদের পরামর্শ মতো পড়াশোনা করো, আমাদের সাজেশন মতো পড়াশোনা করো। আশা করি যতটুকু সময় আছে এই সময়ের মধ্যেও একটা ভালো প্রিপারেশন তোমরা নিতে পারবে, ভালো রেজাল্টের পথে এগিয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেটাতে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার আরও মাধ্যম রয়েছে। কোর্সে ভর্তি হও বা না হও, আমি যেভাবে তোমাদেরকে বললাম, যেভাবে পরামর্শ আমরা রেগুলারলিভাবে আমাদের ইউটিউব চ্যানেলটিতে দিব, সেভাবে যদি পড়াশোনা করো তাহলেও অনেক ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের জন্য, সকলের জন্য মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। তোমাদের কাছ থেকে জাস্ট এটাই আমরা আশা করব যে আমাদের ভিডিওগুলো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিই, কলেজের যে গ্রুপ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে একটু শেয়ার করে দিই, তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।